একটি দরবার, একটি আদর্শ, একটি আন্দোলন, যার প্রেরণায় জেগে উঠেছে লক্ষ কোটি হৃদয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Deen Diary BD. আজ আমরা আলোচনা করব চরমোনাই দরবারের সূচনা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণ, ২০২৪ সালের গণঅভ্যুত্থানে তাদের ভূমিকা এবং ২০২৫ সালের ঐতিহাসিক মহাসমাবেশের মাধ্যমে রাষ্ট্র সংস্কারে তাদের সাহসী অবস্থান। চরমোনাই বরিশালের একটি ছোট্ট গ্রাম, বাংলাদেশের মানুষের কাছে শুধুমাত্র একটি আধ্যাত্মিক কেন্দ্র নয়, বরং একটি আদর্শিক বিপ্লবের নাম। এর সূচনা হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহি আলাই এর হাতে, যিনি ১৯১৫ সালে জন্মগ্রহণ করেন এবং দারুল উলুম দেওবন্দ থেকে উচ্চতর ইসলামী শিক্ষা গ্রহণের পর দেশে ফিরে আত্মশুদ্ধি, তাসাউফ ও কুরআন সুন্নাহ ভিত্তিক দাওয়াতের এক দীপ্ত আলো জ্বালান। তার হাতেই প্রতিষ্ঠিত হয় জামিয়া রশিদিয়া আহসানাবাদ মাদ্রাসা, যা চরমোনাই দরবারের প্রাণকেন্দ্র হিসাবে পরিচিতি লাভ করে। এখান থেকে তৈরি হয় কেবল আলেম নয়, নির্ভীক, খালিস, সৎ ও সাহসী দ্বীনি নেতৃত্ব। হজরতের ওফাতের পর তার সুযোগ্য সন্তান হজরত সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাই এর দায়িত্ব গ্রহণ করেন এবং ১৯৮৭ সালে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সূচনা করেন, যা ছিল সমাজ গঠনের জন্য একটি দাওয়াতি ও রাজনৈতিক প্ল্যাটফর্ম। ২০০৮ সালে এই সংগঠনটি নির্বাচন কমিশনে নিবন্ধিত হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে এবং রাজনৈতিক ময়দানে আত্মপ্রকাশ করে হাত পাখা প্রতীক নিয়ে। দলটি মূলনীতি হল ইসলামী আদর্শে দেশ পরিচালনা, দুর্নীতিমুক্ত সমাজ নির্মাণ, শিক্ষা ব্যবস্থার ইসলামীকরণ, ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা এবং জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠা। বর্তমানে ইসলামী আন্দোলনের নেতৃত্বে রয়েছে পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, যিনি শুধু একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব নন, বরং একজন আদর্শিক রাজনৈতিক ও জননেতা। তার পাশে রয়েছে নায়েবে আমির ও মুখপাত্র মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, শায়খে চরমোনাই নামে পরিচিত, যিনি কুরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা এবং নৈতিক বিপ্লবের প্রয়োজনে গণমানুষকে সাহসী কণ্ঠে বারবার জাগিয়ে তুলেছেন। ২০২৪ সালে সরকারি চাকুরিতে বৈষম্য নিরসনের দাবিতে ছাত্র ও যুব সমাজ যে বিশাল আন্দোলন গড়ে তোলে, তা পরবর্তীতে গণ অভ্যুত্থানে রূপ নেয়। যখন অন্য রাজনৈতিক দলগুলো দ্বিধাগ্রস্ত অবস্থানে থাকে, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ স্পষ্টভাবে এই ন্যায্য দাবির পক্ষে অবস্থান নেয়। তারা জানিয়ে দেয়, ইসলাম কখনো অন্যায়ের পক্ষে নয়, বরং ইনসাফ ও অধিকার প্রতিষ্ঠার পক্ষেই সব সময়। এই প্রেক্ষাপটেই ২০২৫ সালের ২৮ জুন ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজন করে এক মহাসমাবেশের, যেখানে লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করে। এই সমাবেশ শুধু একটি রাজনৈতিক প্রদর্শনী ছিল না, বরং এটি ছিল এক ঐতিহাসিক উচ্চারণ, একটি নতুন রাষ্ট্রচিন্তার ঘোষণা। পীর সাহেব চরমোনাই এই মহাসমাবেশে যে তিনটি প্রধান দাবি উপস্থাপন করেন তা হল: পিআর পদ্ধতিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চাই, গণ আন্দোলনের সময় সংঘটিত গণহত্যার বিচার চাই এবং রাষ্ট্র ব্যবস্থা ও প্রশাসনের পূর্ণ সংস্কার চাই। এই সমাবেশে তিনি জোর দিয়ে বলেন, আমরা ইসলামকে শুধু মসজিদে আটকে রাখতে চাই না, আমরা রাষ্ট্রে, সমাজে, শিক্ষা ও বিচার ব্যবস্থায় ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। এটি আমাদের ইমানি দাবি। এই কথাগুলো শুধু মঞ্চের ঘোষণা নয়, এটি ছিল জনগণের মুখে মুখে উচ্চারিত স্বপ্নের বাস্তব প্রতিফলন। চরমোনাই দরবার এখন শুধু খানকা বা মাদ্রাসা কেন্দ্রিক নয়, এটি একটি বিস্তৃত সামাজিক আন্দোলন। মাদ্রাসা, এতিমখানা, ইসলামী সমাজ ব্যবস্থা, নারীদের জন্য আলাদা শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা সেবা, যুব সমাজকে মাদক ও অন্যায় থেকে দূরে রাখা, এই সব কিছু মিলিয়ে এটি একটি বিকল্প রাষ্ট্রচিন্তার প্রতীক। চরমোনাইয়ের দাওয়াত এখন ঘরে ঘরে, গ্রামে শহরে, মানুষের হৃদয়ে। তারা চায় ইনসাফ ভিত্তিক ইসলামী শাসন, যেখানে দুর্নীতির জায়গা নেই, অন্যায়ের ক্ষমা নেই এবং যেখানে শাসক ও জনগণের কাছে জবাবদিহির আওতায় থাকে। আজ বাংলাদেশের সাধারণ মানুষ যখন নেতৃত্বহীনতার, দিশাহীনতার ও দুর্নীতির থাবায় ক্লান্ত, তখন চরমোনাই ও ইসলামী আন্দোলন বাংলাদেশ এক বিকল্প চিন্তা ও কর্মপন্থা উপস্থাপন করছে। তাদের ভাষায় রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, বরং তা হলো ইবাদতের একটি শাখা, একটি আমানত যা কুরআন ও সুন্নাহর আলোকে পরিচালিত হওয়া উচিত। এই দীর্ঘ পথ চলায় তারা প্রমাণ করেছে ইসলামী নেতৃত্বেও আধুনিক হতে পারে, গণমুখী হতে পারে, দায়িত্বশীল হতে পারে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং চরমোনাই দরবার শুধু অতীত নয়, বরং আজ এবং আগামী দিনের ইসলামী বাংলাদেশ গঠনের এক গুরুত্বপূর্ণ কণ্ঠস্বর। যদি ভিডিওটি আপনাদের হৃদয়ে স্পর্শ করে, তথ্য সমৃদ্ধ মনে হয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Deen Diary BD channel. পরবর্তী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।